আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আবারও চলে আসছি বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। এখানে একজোড়া ডেনিশ কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, একদম টপ কোয়ালিটির ডিম সহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ চরেরা কবুতর, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ডেনিশ। এই পেয়ারটাও কিন্তু আলহামদুলিল্লাহ ডিম সহ রয়েছে। আপনারা কোয়ালিটি দেখেন, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন দর্শক বন্ধুরা। এখানে আরও এক জোড়া ডেনিশ কবুতর রয়েছে, এটাও কিন্তু একদম top of the most popular একটা পেয়ার দর্শক বন্ধুরা। হাই কোয়ালিটির এক্সিবিশন কবুতরের কালেকশন রয়েছে এক জোড়া। এই যে দেখেন এখানে আরও এক জোড়া রয়েছে, যেটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। সব মিলে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। কোকা কবুতরের অ্যাভেলেবেল কালেকশন পাবেন। ব্ল্যাক বিউটি রয়েছে দুইটা ডিম সহ। এই যে দেখেন, তো যারা কবুতরগুলো নিতে চান ইনশাআল্লাহ আগ্রহী, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন শুরুতেই খামারের সাথে আমরা পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো যাই হোক ইনশাআল্লাহ আজকে রাব্বি ভাই নাই, তো ভাই হয়তো একটু ব্যস্ত। আজকে কালেকশনগুলো ইনশাআল্লাহ আপনাকে নিয়ে দেখানোর চেষ্টা করব। কতগুলো কালেকশন আছে আজকে?
এই চল্লিশ পেয়ার মতো।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ জোড়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর রানিং কবুতর যেগুলো আছে ওগুলো বরাবর মতো ইনশাল্লাহ রাব্বি ভাই যেরকম ডিম বাচ্চা গ্যারান্টি দিতেন ওরকম গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি সব।
আচ্ছা আচ্ছা, ডেলিভারিতে তো ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই বর্তমানে।
না না, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো যাই হোক, ভাই তো দাম কমায় টমায় দিত, আপনি কিরকম দাম দিবেন ইনশাল্লাহ আজকে?
আর কথা বললে এসে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ আপনি যদিও ভিডিওতে নতুন কথা ওইভাবে বলতে পারবেন না, তো যাই হোক আমরা কালেকশনগুলো দেখাবো। রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ একটু কম করে দামটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
এখানে আসার ঠিকানা জিরানি বাজার, B K S P Mannan college, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে
সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখার মতো এক জোড়া স্প্যানিশ চড়া কবুতর। এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি, আর বাম দিকেরটা হচ্ছে নর কবুতর। একদম কোয়ালিটিফুল একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
হ্যাঁ,
এই জোড়াটার দাম কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, শুরুতেই এই চমৎকার চড়াটা পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। আর অনেক চমৎকার সব কালেকশন আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা অনেক চমৎকার। এটা হচ্ছে আপনার মুখী কবুতর একটা জোড়া, আইস বা কালারের মুখী কবুতর। ডান দিকেরটা নর না, বাম দিকেরটা মাদি।
হ্যাঁ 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 রানি।
এটাও কি রানিং কবুতর? ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
এই পেয়ারটার দাম কত?
বারোশো।
বারোশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ একদম বারোশো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে বারোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতর একটা জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হাড়িতে যেটা বসে আছে এটা নর, বাইরেরটা মাদি কবুতর। এই যে দেখতে পাচ্ছেন, ডিম পারছে নাকি এই জোড়াটা?
হ্যাঁ, ডিম পারছে।
ডিম দিয়ে দিছে না, মাশাআল্লাহ। তো দর্শক এই যে দেখেন এখানে দুইটা ডিম আছে, যারা নিতে চান আগ্রহী পেয়ারটা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই যে কবুতর নামাই দিলাম, আপনারা কবুতরের কোয়ালিটি আর সাইজ আর গেট আপটা দেখেন। ডিম বাচ্চা করা, ডিম সহ নিতে পারবেন। হোয়াইট ডেনিশের এই জোড়াটার দাম কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো একদম।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ডেনিশ কবুতরের কালেকশন আছে। এটা ব্ল্যাক ডেনিশের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নটটা ডান দিকে আর বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। এই যে দেখেন কবুতরের গিয়ারটা আমি দেখাই দিচ্ছি, একদম টকটকে লাল গিয়ারের কবুতর। নরমাদি দুইটাই কিন্তু সেম। এবং এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা না, মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা কবুতরের জোড়া। পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটার দাম কত?
বাইশশো।
বাইশশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ একদম বাইশশো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা পেয়ারটা, যদি এই পেয়ারটা কারো ভালো লাগে বাইশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে ডেনিশ কবুতরের মধ্যে হোয়াইট কালার। তো হোয়াইট ডেনিশ এক জোড়া অলরেডি দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, এটা ডিম সহ ছিল আর এটা ডিম ছাড়া। এটা সেকেন্ড পেয়ার দর্শক বন্ধুরা, হোয়াইট ডেনিশের মধ্যে ডান দিকেরটা মাদি, সরি ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি। এই যে দেখেন আমি গিয়ারগুলো দেখাই দিচ্ছি। এই পেয়ারটাও ফুল রানিং না, ডিম বাচ্চা করা,
হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
বাইশশো টাকা।
এটাও বাইশশো একদম থাকবে।
হ্যাঁ, একদম বাইশশো টাকা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও একদম থাকবে বাইশশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটি, দুইটার শেপ, মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে নর। এই যে দর্শক দেখেন এটা হচ্ছে নর, আর হাড়িতে যেটা বৈশা আছে এটা হচ্ছে মাদি। একদম টপ কোয়ালিটির এক জোড়া বিউটি আছে এখানে, দুইটা ডিম সহ। যারা নিতে চান পেয়ারটা ইনশাল্লাহ দুইটা ডিমই কমপ্লিট নিতে পারবেন। এই যে দেখেন এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম এটা।
আলোচনা সাপেক্ষে একটু কম করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা তিন হাজার টাকা দাম, বাট এখানে একটু আলোচনা করার সুযোগ রয়েছে, একদম না, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ একটু ডিসকাউন্ট পাবেন আপনারা। যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মডার্না কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্পেঞ্জেল কালারের জার্মান মডার্না। বাম দিকে যেটা আছে ওটা নর, আর ডান দিকে যেটা আছে ওটা মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং না?
হ্যাঁ, ফুল রানিং।
ডিম বাচ্চা করা কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
তো দর্শক এই পেয়ারটাও ফুললি রানিং, ইভেন ডিম বাচ্চা করা একটা কবুতরের জোড়া। কবুতরটা লাড়াচাড়া দিয়ে দেখাইতেছে, আপনারা দেখেন একদম ফুললি ফ্রেশ, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নাই। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা আপনি?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। একদম কত? একদম একদম তিন হাজার না?
একদম তিন হাজার টাকা।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এখানে একটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালার আর একটা হচ্ছে ব্লু কালারের, ব্লু বারের মধ্যে। এটা কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া।
জোড়া না? আচ্ছা, তো দর্শক এটা একটা জোড়া, তো দেখতেই পাচ্ছেন এখানে নর, সম্ভবত এইটা নর না?
হ্যাঁ, জোড়া। হ্যাঁ।
এটা নর আর এটা মাদি। এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
এই পেয়ারটার দাম কত?
এটা আলোচনা সাপেক্ষে।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কারো ভালো লাগে ফোন দিয়ে দামটা জেনে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে বিউটির মধ্যে, ব্ল্যাক কালারের বিউটি। দর্শক বন্ধুরা এখানে নটটা বামে ডাকাডাকি করতেছে, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। এই বিউটি জোড়াটাও কি রানিং?
হ্যাঁ।
ফুল রানিং না? ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে?
হ্যাঁ, রানিং। হ্যাঁ, গ্যারান্টি আছে।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই পেয়ার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। একদম থাকবে?
হ্যাঁ, তিন হাজার টাকা, অল্প কিছু ডিসকাউন্ট হতে পারে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, একদম না, হালকা আলোচনার মাধ্যমে আপনারা কিছুটা কমের মধ্যেই এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতরের একটা জোড়া, কালো লাহোরি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, একদম পিওর মার্কিং এর একটা নর। আর মাদিটার মার্কিং যদি আমি দেখাই, এই যে দেখেন মাদিটাও কিন্তু একদম পিওর ফুল ফ্রেশ মার্কিং আছে। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
হ্যাঁ, ডিম বাচ্চা। হ্যাঁ, রানিং।
আচ্ছা, এই জোড়াটার দাম কত?
এ জোড়া বাইশশো।
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বাইশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাইশশো টাকা।
একদম এটা একদম বাইশশো।
হ্যাঁ, একদম বাইশশো।
দর্শক একদম বাইশশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা লাহোরি কবুতরের একটা জোড়া, এটা ইয়েলো কালারের লাহোরি। এই যে ডান দিকে যেটা আছে সামনের দিকে এটা হচ্ছে মাদি, আর পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। তো দেখতেই পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার। এটা কি রানিং কবুতর?
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা করা পেয়ার না? এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
বাইশশো।
বাইশশো। এই জোড়াটাও, এটাও কি একদম থাকবে?
হ্যাঁ, পনেরোশো কিছু রাখা কম করা যাবে।
আচ্ছা, পনেরোশো, লাস্ট প্রাইস পনেরোশো।
হ্যাঁ।
দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে পনেরোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর খুব সুন্দর একটা জায়ান্ট হোমার কবুতর দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার। ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকেরটা মাদি। এই পেয়ারটাও ফুল রানিং না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ফুল। হ্যাঁ,
এই পেয়ারটার দাম চাইতেছেন কত?
পঁচিশশো।
পঁচিশশো টাকা একদম।
না, একদম না, একদম বাইশশো টাকা রাখা যাবে।
একদম কত? একদম বাইশশো টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার দুইশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখার মতো একটা কবুতর দর্শক বন্ধুরা, এক্সিবিশন কবুতর, খুবই ইউনিক আর আনকমন রেয়ার একটা কালেকশন। কালারের দিক থেকে এই যে শেপটা দেখেন, আমি শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া, ডিম বাচ্চা রানিং তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং।
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
হুম, পঁচিশশো।
পঁচিশশো টাকা মাশাল্লাহ।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা একদম একদম পঁচিশশো।
হ্যাঁ, একদম।
দর্শক বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার আর খুবই রেয়ার কালেকশন। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া এক্সিবিশন কবুতরের কালেকশন রয়েছে। এটা এক্সিবিশনের সেকেন্ড পেয়ার, আর এই কবুতরের জোড়াটা কিন্তু আরো ইউনিক আরো রেয়ার, খুবই আনকমন কবুতর দর্শক বন্ধুরা। বিশেষ করে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম চকলেট বারের মধ্যে অ্যালমন্ড কালারের মধ্যে পড়ে। ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি, বাম দিকেরটা নর। এই যে দেখেন শেপ, একদম মোটা ঠোঁটের কবুতর, শেপটাও ডাউন শেপ, একই সঙ্গে দুইটাই পাথর চোখের কবুতর। ডিম বাচ্চা করা রানিং এই পেয়ারটাও।
হ্যাঁ,
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
তিন হাজার।
তিন হাজার টাকা একদম।
হ্যাঁ, একদম তিন হাজার।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম এক রেট তিন হাজার টাকা হলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসিং পিজন দর্শক দেখতে পাচ্ছেন, সবজি কালারের রেসার, ডান দিকেরটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা নর কবুতর। এই যে দেখেন নরটা ডাকাডাকি করতেছে, বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা কালারটা দেখেন আর সাইজ কোয়ালিটি আর ফুললি অ্যাক্টিভ একটা পেয়ার আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাহোরি কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, ডান কালারের মাদি আর রেড কালারের নর, দুইটাই বিগ সাইজের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা পঁচিশশো টাকা একদম থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক বন্ধুরা দেখেন এই পেয়ারটা কিন্তু পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ, একদম।
আর হয়তোবা মাদি ডিমে চলে আসে, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। আর কবুতর কিন্তু সিঙ্গেল হইলেও অনেক জনপ্রিয় একটা কবুতর এবং খুবই রেয়ার একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এইটা স্প্যানিশ এই যে দেখেন, এটা স্প্যানিশ গড় গরগরীয়, স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর একটা সিঙ্গেল নর না মাদি? এটা মাদি, মাদি মনে হচ্ছে মাদি।
মাদি মাদি।
এটা রানিং মাদি তো ইনশাল্লাহ। ডিম পাড়ার গ্যারান্টি আছে মাদি।
হ্যাঁ, রানিং।
মাদির দাম কত?
হ্যাঁ, গ্যারান্টি। মাত্র পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা, তো এই মাদিটা পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে জিএনএস পোর্টারের একটা জোড়া, হ্যাঁ, স্প্যানিশ জিএনএস পোর্টার। দর্শক দেখতে পাচ্ছেন একটা সাদা আর একটা কালো। কালোটা কি মাদি?
হ্যাঁ, মাদি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কালোটা হচ্ছে মাদি আর সাদা যেটা আছে ওটা হচ্ছে নর। তো এইভাবেই যেহেতু জোড়াটা আছে এইভাবেই নিতে পারবেন আপনারা। জোড়াটা রানিং আছে, ডিম বাচ্চা করা। এই জোড়াটার দাম চাইতেছেন কত?
মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম পঁয়ত্রিশ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, একদম টপ কোয়ালিটির একটা পেয়ার। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। লাস্ট প্রাইস একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
তিন তিনশো টাকা ছাড়।
আরও তিনশো ছাড়, বত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা বত্রিশশো টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কোকা কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর। এই যে দেখেন কোকাগুলা, এগুলা বাসিরাজ কোকা সম্ভবত। এই যে দেখেন
হ্যাঁ, বাসিরাজ পোকা।
ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, আলহামদুলিল্লাহ। কোকা ডিম সহ আছে, যারা নিতে চান। এই যে দেখেন লাইটের লাইনটা বারবার লইরা যাইতেছে। আচ্ছা, তো এই যে দেখেন ডিম সহ আছে কোকা আর হান্ড্রেড পার্সেন্ট ডাক, ঠিক আছে। যারা কোকা নিতে চান স্পেশালি তাদের জন্য এই কবুতরগুলো আপনারা ডিম সহ সংগ্রহ করতে পারবেন। ডাক তো দেখতেই পাচ্ছেন, এই যে ডিম দেখতে পাচ্ছেন, এটা নর আর এটা মাদি। আর কোকাগুলোর দামগুলো আমি বলবো, তার আগে কোকাগুলো দেখাই দেই। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কোকা রয়েছে, যার যত খুশি আপনারা কোকা সংগ্রহ করতে পারবেন। দেখেন আপনারা, আর প্রত্যেকটা কোকাই কিন্তু মাশাআল্লাহ একদম ডাকের কোকা, প্রত্যেকটা কোকাই ডাকে। এই যে দেখেন কোকাগুলো কিরকম ডাকতেছে। এরপরে আরো কোকা আছে এখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এই পেয়ারটা ডিম সহ আছে। তো এই কোকাগুলো কত করে দাম চাইতেছেন আপনারা? জোড়া জোড়া কত করে?
দুই হাজার একদম।
একদম দুই হাজার টাকা করে মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট ডাকের কোকা মাত্র দুই হাজার টাকা করে জোড়া থাকবে। এই পেয়ারটা ডিম সহ আছে, এই পেয়ারটা ডিম ছাড়া আছে। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবে নেবেন। এটা সাতাইশ নাম্বার খাঁচা, আর ডিম সহ যেটা আছে এটা একচল্লিশ নাম্বার খাঁচা। তো দর্শক এখানে আরো কোকা আছে, আপনারা দেখেন। এটা হচ্ছে মূলত আপনার তিরিশ নাম্বার খাঁচা, এই যে দেখতে পাচ্ছেন তিরিশ নাম্বার খাঁচা। এখানে আরো এক জোড়া কোকা আছে, এই যে দেখেন। আবার এখানে চল্লিশ নাম্বার খাঁচায় আরো এক জোড়া কোকা আছে। তো প্রত্যেকটা কোকাই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যা যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটার মাদিটার সামনে, পিছনেরটা হচ্ছে নর। তো এখানে যে কোকাগুলো আছে মাশাআল্লাহ সবগুলোই কিন্তু কোয়ালিটি ফুল, যার যে জোড়াটা পছন্দ, যেহেতু এখানে অ্যাভেলেবেল কোয়ান্টিটি তাই আমি একসঙ্গেই সবগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন আপনারা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কোকা আছে, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডাকে। তো দেখতেই পাচ্ছেন এগুলো সেম দাম থাকবে দুই হাজার টাকা করে জোড়া ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কিন্তু কোকা মোটামুটি আট থেকে দশ জোড়া রয়েছে, যার যত খুশি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কোকা কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এবং টকটকে লাল রঙের, নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল। এবং এই কোকাটার ডাকও তো আছে ইনশাল্লাহ। এই যে দেখেন আমি একটু ডাকাই দেখাই, আস্তে কক কক করে খালি ভয় পাইতেছে। তো যাই হোক এগুলোর দাম কিরকম?
এগুলোরও দাম দুই হাজার।
এগুলো দুই হাজার টাকা না?
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এগুলো দুই হাজার টাকা ইনশাল্লাহ। আর এগুলা ইমো হোয়াটসঅ্যাপে তো ডাক দেখাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা জোড়া। এটা জোড়া নাকি
হ্যাঁ, না না, দুইটা মাদি।
দুইটা মাদি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই দুইটা মূলত মাদি কবুতর, সিঙ্গেল মাদি। যদি কারো সিঙ্গেল মাদির প্রয়োজন থাকে এই মাদিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। মাদির কোয়ালিটি দেখেন, অনেক বড় সাইজের গোল্লার মাদি। এই মাদিগুলো কত করে দাম চাইতেছেন?
দুইটা মাদি মাত্র এক হাজার টাকা।
দুইটা মাদি এক হাজার টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা দুইটাই কিন্তু কোয়ালিটি ফুল মাদি। এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই দুইটা মাদি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা হচ্ছে আপনার নাইরা মাথার কালারিং গোল্লা। তো দেখতেই পাচ্ছেন এই গোল্লা জোড়াটা, এটাও রানিং পেয়ার, ফুল রানিং না?
হ্যাঁ রানিং। হ্যাঁ ফুল রানিং।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
আটশো টাকা।
আটশো টাকা, একদম আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম আটশো টাকা।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে আটশো টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে মাল্টেস কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন কালো মাল্টেস, ডান দিকে যেটা আছে ওইটা নর, আর বাম দিকে যেটা আছে ওইটা মাদি। এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। চাওয়া দাম নাকি একদম? এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম কত?
হ্যাঁ, চাওয়া দাম তিন হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা একদম তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা বরাবর তিন হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।